হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। চলুন আপনাদের সাথে শেয়ার করি। দিয়ে দেব তেল। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এবারে আমি যেটা দেব সেটা হচ্ছে পনির। দেখুন আমি এখানে ক্রিম পনির নিয়েছি, আপনারা চাইলে নর্মাল পনির নিতে পারেন। পনিরটা ভেজে নেব। দেব চিনি, ভেজে নেব। দেব একটু লঙ্কার গুঁড়ো। আমার পনিরটা ভাজা হয়ে এসেছে, আমি পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে গ্রেট করে রেখেছি ধনে পাতা, টমেটো, আদা, রসুন। আমি এটা গ্রেট করে নিয়েছি, আমি দিয়ে নেব। কষিয়ে নেব। দেব সামান্য লঙ্কার গুঁড়ো, দেব সামান্য হলুদের গুঁড়ো, দেব সামান্য চিনি, দেব সামান্য লবণ, দেব কাসুরি মেথি। দেখুন এই যে কাসুরি মেথি, এতে দেব দুটো কাসুরি মেথি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা করলেই বুঝতে পারবেন এটা খুব টেস্টি খেতে হয়। কিন্তু এই রান্নাটায় একটুও জল পড়ে না। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরটা। গ্যাস লো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা করলেই বুঝতে পারবেন। দেখুন আমার প্রায় রেডি হয়ে গেছে পনির। এর ওপরে দিয়ে নেব মেয়োনিজ।
আপনারা একবার করলে বুঝতে পারবেন কত সুন্দর টেস্টি খেতে। দেখুন গাইস, আমার হয়ে গেছে পানির মশলা। আপনারা একবার করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। হ্যালো গাইস, নিয়ে চলে এসেছি পানির। দেখুন আমার পানিরটা কত সুন্দর হয়েছে। যতটাই দেখতে সুন্দর হয়েছে ততটা কিন্তু খেতেও সুন্দর হয়েছে। আপনারা একবার করে দেখবেন, দিয়ে আমায় কমেন্টে জানাবেন আমার পানির কেমন হয়েছে। লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা!